আজকে চলে আসছি আপনাদের কাছে একটা নতুন রকমের ভর্তার আইটেম নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আমি চ্যাং মাছের ভর্তা বানাবো। তো তার জন্য আমি এই যে চ্যাং মাছটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। অনেক মুসমুসা করে ভেজে নিতে হবে, না হলে কাঁচা কাঁচা থাকলে কিন্তু ভর্তাটা একেবারেই কোনো টেস্ট লাগবে না। সেই জন্য দেখতেই পাচ্ছেন আমি একদম কড়া করে ভেজে নিয়েছি, লাল লাল করে। তো এটার জন্য আপনারা আস্তে ধীরে চুলার আঁচ আস্তে করে দিয়ে এপিট উপিট করে ভেজে নেবেন। অবশ্যই খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এইভাবে ভর্তা করলে খেতে অনেক মজা। আমি যেদিন প্রথম এই ধরনের ভর্তাটা খেয়েছিলাম, আমি সেদিন থেকে এই ভর্তার প্রেমে পড়ে গেছি। তারপর থেকে আমি মাঝে মধ্যেই মুখে যদি রুচি না থাকে তাহলে এভাবে ভর্তা বানাই। আমার অনেক পছন্দ, আমার পরিবারের সবাই এভাবে অনেক পছন্দ করে। সেজন্য প্রায় মাঝে মাঝেই এ ধরনের ভর্তা আমরা বানিয়ে থাকি। আপনারা চ্যাং মাছ ছাড়াও কিন্তু অন্য মাছ দিয়েও ভর্তা বানাতে পারেন, কিন্তু এ মাছের বানালে বেশি মজা। তো এই জন্য আমরা মাঝে মাঝে আর চ্যাং মাছ দিয়ে বানাই এটাকে, এমনকি তেলাপিয়া মাছ দিয়েও বানাতে পারেন। তো এই যে আমার মাছ ভাজা শেষ। মাছ ভাজার পরে সুন্দরভাবে এই যে দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই যে কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আপনারাও কিন্তু এইভাবেই ঠিক সেম একদম লাল করে ভেজে নেবেন। এরপরে আমি এই যে আদা কুচি করে রাখছি আর পেঁয়াজ কুচি করে রাখছি। আদা কুচিটা দিলে কি হয়, এত সুন্দর একটা ফ্লেভার আসে, ফ্লেভারটা অনেক সুন্দর, তাই জন্যে আমরা আদা কুচিটা দিই। আপনারা মন চাইলে দিতেও পারেন, স্কিপ করতেও পারেন। তবে আদা কুচিটা দিলে আমার কাছে একটু পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। খুব সুন্দর একটা যখন দাঁতে বা মুখের নিচে যখন আপনি খাবেন তখন পড়লে অনেক বেশি একটা টেস্ট পাওয়া যায়, এক কথায় আর কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে এইভাবে আমি তেল দিয়ে পেঁয়াজ আর আদা কুচিটা খুব সুন্দর একটু যখন সফট সফট হবে আমি তখন তুলে নিব। সুন্দরভাবে ভেজে নিতে হবে। চাইলে আপনারা এর মাঝে একটু কালার হওয়ার জন্য হলুদের গুঁড়াও দিতে পারেন, আবার চাইলে এরকম সাদাও রাখতে পারেন। তো আমি সাধারণত এভাবে সাদাই করি, মন চাইলে কখনো হলুদ দিই। তারপরে এই যে আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আপনারাও এভাবে শুকনা মরিচ দিয়েই ভর্তাটা বানাবেন, না হলে কিন্তু খেয়ে মজা পাবেন না আর তেমন একটা টেস্টও হবে না। আপনারা যারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই মরিচটা ভেজে নেবেন তত পরিমাণে। আমরা ঝাল খেতে পছন্দ করি, আর ভর্তা যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে কিন্তু খেয়ে মজা পাওয়া যায় না। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি অনেকগুলা শুকনা মরিচ ভেজে নিয়েছি। তারপরে আমি কিন্তু মাছের ভিতর থেকে কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি। অবশ্যই সুন্দর করে মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিবেন, না হলে কিন্তু কাঁটা আটকাবে। তো তারপরে এই যে সরিষার একটু তেল দিয়ে মরিচগুলো আর এই ভাজা পেঁয়াজগুলো একসাথে মেখে নিতে হবে, সুন্দরভাবে কষলিয়ে নিতে হবে। তারপরে মাছগুলো একসাথে সবগুলো মিক্সড করে এইভাবে মেখে নিতে হবে। মাছটা কিন্তু একটু শক্ত করে ভাজার জন্য এইভাবে ভর্তা করতে একটু কষ্ট হয়, তো তারপরেও আর কি সুন্দরভাবে আস্তে আস্তে আপনারা ভর্তাটা করে নেবেন। এই যে ভর্তা বানানো সেতে আমি গরম গরম ভাত দিয়ে খেতে বসে গেছি, সাথে লেবু আর গরম ভাত, বিশ্বাস করেন এত মজা। আপনাদের যাদের মুখে রুচি নাই তারা অবশ্যই আমার কথা মতো এভাবে ভর্তা বানিয়ে একদিন খেয়ে দেখবেন, আপনারা অনেক পেট ভরে ভাত খেতে পারবেন অনেক মজা করে। যাদের অসুস্থতার জন্য বা জ্বরের জন্য মুখে রুচি থাকে না তারা আমার এই টিপসটা ফলো করবেন, আপনারা অবশ্যই অনেক মজা করে ভাত খেতে পারবেন। আমিও খেতে পারছিলাম না, সেই জন্য কিন্তু এই ভর্তাটা বানিয়ে এই যে পেট ভরে আমি এক থাল ভাত খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ।